আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুরুতে একটু সমস্যা হয়ে গেল যে কারেন্ট চলে গেছে, যার কারণে আমরা লাইভটা দিতে পারলাম না, কিন্তু আমরা ক্লাসটা রেকর্ড করে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। আজকে টপিক হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন আজকে টপিকটা খুবই সহজ, সবাই কম বেশি অ্যাডজেক্টিভ সম্পর্কে জানে। তো শুরু করছি যে অ্যাডজেক্টিভ সর্বদাই নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই, মডিফাই করে, অর্থাৎ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ প্রকাশ করে বলে একে কোয়ালিফাইং, মডিফাইং ওয়ার্ড বা কোয়ালিফাইটার বলে। যেমন এখানে দেখেন লেখা আছে "He is a good boy." এখানে গুড বয়কে মডিফাই করছে, বয় তো নাউন, নাউনকে মডিফাই করছে গুড। এখন দেখেন Rahim is a boy, Rahim is a boy. গুডটা যদি আমরা না দিই তাহলে Rahim is a boy, রহিম একজন বালক, ঠিক আছে? এখন এটাকে আরও সুন্দর করে দেওয়ার জন্য বলে হচ্ছে গুড বয়। এখানে গুডটা একটা গুণের নাম বোঝাচ্ছে, তাহলে গুডটা একটা অ্যাডজেক্টিভ। তারপর She is beautiful, সে সুন্দর। এখানে কিন্তু সুন্দরটা একটা গুণ, এইটা বিউটিফুলটা এখানে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের প্রকারভেদটা আমরা দেখি যে অ্যাডজেক্টিভ এর প্রকারভেদ। 1 নম্বর, অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, গুণবাচক বিশেষণ, কোয়ালিটি, ঠিক আছে? যে অ্যাডজেক্টিভ কোনো নাউন বা প্রোনাউনের গুণ, দোষ, আকার, আকৃতি, প্রকৃতি, অবস্থা ইত্যাদি বোঝায়। যেমন good, bad, beautiful, tall, honest, তারপর রিচ, ক্লেভার, এগুলো হচ্ছে আমাদের কোয়ালিটি, যেগুলো আমরা বলছি গুণবাচক বিশেষণ বা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এখন এখানে একটা উদাহরণ দেখি যে He is an honest man. এখানে অনেস্ট হচ্ছে আমাদের, সে একজন সৎ মানুষ, এখানে গুণ বোঝাচ্ছে, তাহলে এটা আমাদের adjective. The sky is blue, এখানে স্কাই, আকাশটা কি ধরনের সেটা বোঝাইছে ব্লু মানে নীল, এটা আমাদের গুণ বোঝাইছে, তাহলে ব্লুটা আমাদের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এখন পরবর্তীতে চলে যাই।
যে Adjective অফ কোয়ান্টিটি, পরিমাণবাচক বিশেষণ। যে Adjective দ্বারা কোনো বস্তুর পরিমাণ বোঝায় কিন্তু নির্দিষ্ট সংখ্যা বোঝায় না। নির্দিষ্ট সংখ্যা বলতে আমরা একটা, দুইটা, তিনটা এরকমটা বোঝায় না, তখন আমরা সেটা কি বলবো? কোয়ান্টিটি। এখন কোনগুলো? যেমন much, little, some, enough, sufficient, all. উদাহরণ হিসেবে দেখি যে I have little money, এখানে লিটল হলো আমাদের কোয়ান্টিটি মানে পরিমাণবাচক বিশেষণ, ঠিক আছে? কোয়ান্টিটি অফ Adjective বা Adjective অফ কোয়ান্টিটি। এখানে হচ্ছে some, he drink some water, some water, এখানে সামটা আমাদের কিন্তু Adjective অফ কোয়ান্টিটি, ঠিক আছে? এখন আমরা আরেকটাতে চলে যাচ্ছি। দেখেন, Adjective অফ নাম্বার, সংখ্যাবাচক বিশেষণ। যে Adjective কোনো বস্তুর নির্দিষ্ট সংখ্যা বা ক্রম প্রকাশ করে, নির্দিষ্ট সংখ্যা, যেমন 1, 2, first, second, third এরকম, তারপর মেনি, ফিউ, সেভারাল, এগুলো হচ্ছে নাম্বার মানে ক্রমবাচক বা সংখ্যাবাচক যেগুলোকে আমরা বলি, সেগুলো কিন্তু আমাদের Adjective হিসেবে কাজ করে। যেমন I have three books, এখানে থ্রি আমাদের কিন্তু Adjective হিসেবে কাজ করছে, নাউনের আগে বসছে, ঠিক আছে? এখন এখানে আবার দেখেন, he is the first boy in the class, এখানে ফার্স্ট এটাও কিন্তু আমাদের Adjective, কিন্তু অ্যাডজেক্টিভের এই হচ্ছে কম সংখ্যাবাচক বিশ্লেষণ, মানে Adjective অফ নাম্বার। এখন আমরা 4 নম্বরটাতে চলে যাই। দেখেন, ডেমনস্ট্রেটিভ Adjective। আমরা ডেমনস্ট্রেটিভগুলো জানি কি যে this, that, this, those, পরে সাম, the sum, such, এগুলো যখন এই নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। যেমন নাউন হচ্ছে আমাদের বুক, এখানে দিস আগে বসছে, এটা আমাদের অ্যাডজেক্টিভের কাজ করছে। এখানে বয়েজ, এটাও কিন্তু আমাদের নাউন, এটার আগে দোজ বসছে, এটা আমাদের Adjective হয়ে যাচ্ছে, মানে ডেমনস্ট্রেটিভ Adjective, ঠিক আছে? এখন আমরা ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভগুলো চিনি। দেখেন, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন যেমন ইচ, এভরি, আইদার, নাইদার, যখন নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, মানে এটা বেশিরভাগ আমরা আগেই পড়েছি যে নাউন অথবা প্রোনাউনের সাথে বসে কি করবে? সেটাকে মডিফাই করবে, মানে তার সম্পর্কে আর বাড়তি কোনো কিছু বলবে যাতে সুন্দর হয়, এরকম আর কি। দেখেন, ইচ, এভরি, আইদার, নাইদার যখন নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। দেখেন, ইচ স্টুডেন্ট, আমরা জানি স্টুডেন্ট কিন্তু নাউন, সেটার আগে ইচ বসছে, এটা আমাদের ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে? নাইদার আনসার is correct, কোনো আনসারটাই সঠিক নয়। এখানে আনসার, এখানে নাইদার কিন্তু আবার আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। তো এখন আবার একটু একটা টিকা দিয়ে লিখেছিলাম যে একটু যাতে মনে থাকে যে অর্থাৎ যে অ্যাডজেক্টিভ কোনো দল বা সমষ্টির, যে অ্যাডজেক্টিভ কোনো দল বা সমষ্টির সদস্যকে আলাদাভাবে নির্দেশ করে থাকে। দেখেন, স্টুডেন্ট এখানে কিন্তু একজনকে বোঝাচ্ছে না, অনেকজনকে বোঝাচ্ছে, মানে কালেকটিভ নাউন, সেটার পূর্বে কিন্তু বসছে ইচ, তাই না? তো এটাকে আমাদের কোনো দল বা সমষ্টির বোঝাচ্ছে, প্রতিটি সদস্যকে আলাদাভাবে নির্দেশ করে। তো তখন এর আগে যখন কি ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বসবে, যেমন ইচ, নাইদার এখানে বসছে সেরকম। তো এগুলো আমাদের অ্যাডজেক্টিভের কাজ করে থাকে। এখন আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ দেখি। দেখেন, পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ প্রোনাউন যেমন কি কি? My, his, her, your, their, its, যখন নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, অর্থাৎ যে অ্যাডজেক্টিভ দ্বারা মালিকানা বা অধিকার বোঝানো হয়। যেমন this is my pen, এখানে এটা আমার কলম, এখানে কিন্তু মালিকানা বোঝাচ্ছে যে এটা আমার কলম। এখানে মাইটা আমাদের প্রোনাউন, এই যে পেনটা কিন্তু একটা নাউন, নাউনের আগে বসছে এই প্রোনাউন মানে পজেসিভ। দেখেন, পজেসিভ প্রোনাউন আমি আগে বলেছি, পজেসিভ প্রোনাউনটা এটা আমাদের কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে। দেখেন, their house is big, তার বাড়িটা অনেক বড়। এখানে হাউসের একটা নাউন, নাউনের আগে কিন্তু আমাদের দেয়ার বসছে, তাই এটা আমাদের পজেসিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তো এখন দেখি ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। দেখেন, 7 number interrogative adjective. Interrogative pronoun যেমন what, which, whose, যখন নাউন এর পূর্বে বসে প্রশ্ন করে, যখন নাউনের পূর্বে বসে প্রশ্ন করবে, যেমন which colour do you like, এখানে কালার কিন্তু একটা নাউন, ঠিক আছে? এটার আগে বসে হুইচ বসছে, এটা কিন্তু প্রশ্ন করছে which colour do you like, তুমি কি কালার পছন্দ করো, কোন কালার পছন্দ করো যেটাই বলো। এখন এটা আমাদের কিন্তু এখন নাউনের পূর্বে বসাতে এটা কিন্তু আমাদের ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে। এখন 2 নাম্বারটা দেখে, which book do you want, তুমি কোন বইটি চাও, এখানে কিন্তু হুইচ হুইচ আবার বসছে যে এটা আমাদের বুক কিন্তু আমাদের নাউন, ঠিক আছে? এই বইয়ের আগে হুইচ বসছে, বুকের আগে, তাহলে এখানে এটাও কিন্তু আমাদের ইন্টারোগেটিভ Adjective। আবার হুজ, ওই যে whose pen is this, এটা কিন্তু আবার নাউন, নাউনের আগে বসছে, তাহলে এটাও কিন্তু আমাদের ইন্টারোগেটিভ Adjective। অর্থাৎ যে Adjective কোনো নাউন বা প্রোনাউনের সম্পর্কে প্রশ্ন করে, ঠিক আছে? যে Adjective মানে সর্বমোট কথাই হচ্ছে যে Adjective কোনো নাউন বা প্রোনাউনের সম্পর্কে প্রশ্ন করে। এখন প্রোনমিনাল Adjective, দেখেন প্রোনাউন যখন নাউনের পূর্বে বসে, প্রোনাউন এখন দেখেন এখানে কিন্তু দেখেন একটু আগে পজিটিভ Adjective দেখেছিলাম যে নাউনের পূর্বে বসে, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু প্রোনাউন না, এই দেখেন প্রোনাউন যখন নাউনের পূর্বে বসে তখন এটাকে কি বলে? প্রোনমিনাল Adjective। এটা খুব কমই আসে, কিন্তু তারপরেও সে জেনে রাখা ভালো যে পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। This is pen, এখানে কিন্তু আমাদের এটা আমাদের কি হচ্ছে? প্রোনাউন। প্রোনাউনটা কি নাউনের আগে বসছে, এটা আমাদের অ্যাডজেক্টিভের কাজ করছে। এখন দেখেন রিলেটিভ Adjective। রিলেটিভ Adjective কোনগুলা? যে দুটো বাক্যের মধ্যে বা বাক্যের মধ্যবর্তী স্থানে নাউনের পূর্বে বসে সংযুক্ত করতে, বুঝছে? যেমন what, which, whose, যখন বাক্যের মধ্যবর্তী কোনো নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। যেমন Atiya asked me which shirt I liked. Atiya আমাকে জিজ্ঞেস করছে কোন শার্টটা আমার পছন্দ। এখানে হুইচ দ্বারা কিন্তু দুইটা সেন্টেন্সকে আমরা যুক্ত করে ফেলেছি। মধ্যবর্তী এটা কিন্তু আমাদের নাউন, শার্ট একটা নাউন, এটার পূর্বে আমাদের হুইচ বসেছে, এটা কিন্তু আমাদের আবার রিলেটেড, মানে প্রথমে বসে প্রশ্ন করেনি, ঠিক আছে? যদি প্রথমে বসে প্রশ্ন করতো তখন আমার সেটা হচ্ছে ইন্টারোগেটিভ Adjective। কিন্তু এখানে আমাদের কি মাঝখানে বসেছে, দুটা সেন্টেন্সের মাঝখানে বসে যুক্ত করেছে, আবার কি নাউনের পূর্বে বসছে, তাহলে এটা আমাদের রিলেটেড Adjective, ঠিক আছে? এখন do you know whose phone it is, এটা তুমি কি জানো এটা কার ফোন? এখানে দেখেন যে হুজ, এখানে এটাও কিন্তু আমাদের নাউনের পূর্বে বসছে, আবার দুইটা সেন্টেন্সের মাঝখানে, ঠিক আছে, যুক্ত করতে। তো নাউনের পূর্বে বসছে, তাই এটা আমাদের কি হয়ে গেছে? রিলেটিভ Adjective। খুব সহজ। আমরা অ্যাডজেক্টিভের এই চলে শেষ করলাম। এখন আমরা দু একটা রুলস বাড়তি জানবো, মানে এর বাইরে কিছু আসে না। তো দেখেন রুল দেখি যে দুটি নাউন যখন পাশাপাশি বসে, দুইটা নাউন যখন একসাথে হবে তখন প্রথমটি দ্বিতীয়টিকে বিশেষায়িত করে, মানে প্রথম যে নাউনটা থাকবে সেটা দ্বিতীয় নাউনটাকে বিশেষায়িত করবে, তখন প্রথম নাউনটি তখন আমাদের Adjective হিসেবে কাজ করে। এক্ষেত্রে প্রথম নাউনটি প্লুরাল হবে না, মানে যে নাউনটা আমাদের প্রথমে থাকবে সেটা আমাদের প্লুরাল হবে না, কারণ Adjective এর সাথে এস বা ইএস যুক্ত হয় না। যে Adjective সেন্টেন্স, Adjective ওয়ার্ডটা পাই সেটার সাথে কিন্তু কখনো এস বা ইএস যুক্ত হবে না।
এখন রুলস অনুযায়ী আমরা একটা এই দেখি, আর যেমন দেখেন, His younger brother is a school boy. Here school is বা অ্যান কি হবে? এখানে বয় হচ্ছে আমাদের একটা নাউন, স্কুলও কিন্তু আমাদের নাউন, ঠিক আছে? দুইটা নাউন কিন্তু পাশাপাশি বসছে। এখন একটা এই যে স্কুলটা আমাদের বয়কে বিশেষায়িত করছে, মানে এটা স্কুলটা আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। প্রথমটা আমি একটু আগে বলেছি যে প্রথমটা দ্বিতীয়টাকে বিশেষায়িত করছে, তাহলে প্রথমটা আমাদের কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। এটা নাউন কিন্তু এটা আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, তাহলে স্কুলটা হয়ে যাচ্ছে আমাদের নাউন, সরি নাউন না অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আর এটা কখনো প্লুরাল হয় না, যেমন স্কুল তো স্কুল, এটার প্লুরাল কোনোই নেই, তাহলে এখানে আমাদের অ্যাডজেক্টিভ আনসার। এখন এখানে আরেকটা দেখি যে all the people at the conference are, এখানে আমাদের ম্যাথমেটিক্স টিচার্স লেখা, মানে দুইটা নাউন একসাথে থাকবে, ঠিক আছে? কিন্তু দুইটা নাউনের একটা আমাদের কি থাকবে, আমাদের থাকবে হচ্ছে প্লুরাল হবে না, আরেকটা মানে একটা আরেকটাকে কি বিশেষায়িত করছে, তো আমাদের একটা প্লুরাল হবে না। তো প্রথমটা আমাদের প্লুরাল কখনোই সম্ভব না, দ্বিতীয়টা প্লুরাল হলে হতে পারে। এখন দেখেন যেমন এখানে বি নাম্বারটা দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাথমেটিক্স লেখা, এখানে টিচার্স লেখা, এখানে ম্যাথমেটিক্স টিচার্স, এখানে ম্যাথমেটিক্স টিচার্স, এগুলো লেখা। আমরা বি নাম্বারটাই আনসার দেখতে পাচ্ছি। আশা করি সবাই ক্লিয়ার। দেখেন, I took part in a 3 hours examinations, 3 hours examination, 3 hours examination. এখানে দেখা যাচ্ছে আমরা বলেছিলাম যে প্রথমটা আর দ্বিতীয়টা যদি প্লুরাল মানে কখনো এস বা ইএস থাকবে না, অ্যাডজেক্টিভের সাথে এস বা ইএস যুক্ত হবে না। এখানে আমরা সে অনুযায়ী দেখছি যে ডি নাম্বারটা আমাদের রাইট অ্যান্সার, এটার সাথে এস বা ইএস যুক্ত নেই দুইটা নাউন একসাথে থাকলে।
এখন রুল আরেকটা রুলে যাই যে দুই বা ততোধিক Adjective যদি হাইফেন দ্বারা যুক্ত হয়, তাকে হাইফেনেটেড Adjective বলে। যেমন হাইফেনেটেড Adjective এ ব্যবহৃত নাউন কখনো প্লুরাল হবে না, সর্বদাই সিঙ্গুলার হবে, মানে হাইফেনেটেড Adjective। এখন দেখেন, এটা আমরা হাইফেন বলতে এই যে এটা বাক্য মানে ওয়ার্ডের সাথে আমাদের হাইফেনটা থাকবে। যেমন এখানে দেখেন যে they have a baby, they have a baby, এখানে বলছে কি হাইফেন দ্বারা যুক্ত থাকলে নাউন কখনো প্লুরাল হবে না। এখানে দেখেন তো যে দুই বা ততোধিক Adjective, দেখেন এখানে 4 মান্থস, এখানে কিন্তু হাইফেন আছে, কিন্তু হাইফেনের সাথে আমরা বলছি কি কখনো প্লুরাল হবে না, তাহলে এস যুক্ত হবে না। এখানেও দেখেন 4 মান্থ, এখানে শুধু এস দেওয়া, এখানে অ্যাপোস্ট্রফ এস দেওয়া, এখানে দেখা যাচ্ছে এস দেওয়া, হাইফেন যুক্ত নাই, কিন্তু এখানে বি নাম্বারটা দেখা যাচ্ছে 4 মান্থ ওল্ড। এখানে আমাদের অ্যাডজেক্টিভগুলো কি হচ্ছে, অ্যাডজেক্টিভগুলো কিন্তু এই প্লুরালে দেওয়া নেই, সিঙ্গুলারে দেওয়া, তাহলে বি নাম্বারটাই আমাদের আনসার। দেখেন we took a dash course on software development. এখন এখানে 3 মান্থ, 3 মান্থস, আবার 3 মান্থস, এখানে আবার হাইফেন দেওয়া নেই। দেখেন দুইটাতে আবার হাইফেন দেওয়া নেই, তাহলে আমরা এক কথায় বলে ফেলতে পারি যে এখানে 3 মান্থস দেওয়া, এটা কিন্তু সম্ভব না, কিন্তু এখানে আবার 3 মান্থ দেওয়া, তাহলে এটাই আমাদের আনসার। রুলস অনুযায়ী আমাদের কি বলা হয়েছে যে নাউন ব্যবহৃত Adjective মানে হাইফেনেটেড অ্যাডজেক্টিভে ব্যবহৃত যে নাউনটা থাকবে সেটা কখনো প্লুরাল হবে না, আবার সেটা কি হাইফেন দ্বারা যুক্ত থাকতে হবে, যে হাইফেন দ্বারা যুক্ত এখানে কিন্তু প্লুরাল হয়নি, এখানে আমাদের সিঙ্গুলারই আছে, তাহলে এটাই আমাদের আনসার এই নাম্বার। এখন আবার দেখেন যে Ahmed completed dash degree in biology, এখানে 4 year, the 4 year, 4 years, a 4 year, এখানে দেখেন কোনোটাই কিন্তু হাইফেন দ্বারা যুক্ত নয়, ঠিক আছে? আমরা হাইফেন দ্বারা যুক্ত হতে হবে এবং সিঙ্গুলার হতে হবে, তাহলে এই ডি নাম্বারটাই আমাদের আনসার। সবাই আশা করি ক্লিয়ার। এখন আমরা কিছু এমসিকিউ সলভ করব। দেখেন, which one is an adjective of quality? Quality দ্বারা আমরা কি বুঝেছি যে গুণ, গুণের কথা বলা হয়েছে। এখানে 3 সংখ্যা, এখানে বিউটিফুল কিন্তু সুন্দর, এটা গুণ, এটা সাম, এটা ইচ, এখানে কিন্তু গুণের কথা বলা হয়েছে বিউটিফুল, তাহলে এটা আমাদের রাইট আনসার। এখানে দেখেন আবার বি নাম্বারটা বলা হয়েছে the boy is brave, এখানে সাহসী, বি এই যে ব্রেভ সাহসী দ্বারা বোঝানো হয়েছে, এটা একটা গুণ, এটা আমাদের কি হয়ে যাবে, Adjective হয়ে যাবে।
এখন দেখেন, the mango is sweet, sweet express, sweet আমাদের কি বোঝাইছে? কোয়ান্টিটি নাকি নাম্বার না কোয়ালিটি না নাউন? এখানে অবশ্যই কোয়ালিটি বোঝাবে, কারণ এটা একটা গুণ, মিষ্টি, মিষ্টি কিন্তু একটা গুণের নাম। তাহলে কোয়ালিটি আমাদের আনসার। এখন চুজ the adjective, এখানে কোনটা অ্যাডজেক্টিভের কাজ করছে? দেখেন, আমরা একটু আগেই কিন্তু পড়ে এসেছিলাম অনেস্ট, অনেস্টটা কিন্তু আমাদের অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে? সবাই এটা কিন্তু আমরা পড়ে এসেছি। এখন দেখেন, I have some money, এখানে some money, some is a কি হবে? সাম আমরা দেখে এসেছি, দেখেন সাম একটু আগে আমরা কিন্তু দেখে এসেছি। এখানে দেখেন সাম, এটা আমাদের কিন্তু এই যে এই দেখেন সাম, এখানে আমাদের কিন্তু কোয়ান্টিটি, পরিমাণবাচক বিশেষণ মানে কোয়ান্টিটিতে আছে, যে much, little, some, enough, sufficient, all, ঠিক আছে? তো এটা আমাদের কিন্তু এখন এখানে হয়ে যাবে কোয়ান্টিটি। এই যেখানে কিন্তু কোয়ালিটিও আছে, কোয়ান্টিটিও আছে, তো আমরা নাম্বারও আছে, তাহলে আমরা কি দেবো? কোয়ান্টিটি। এখন দেখেন যে 6 নাম্বারটা দেখেন যে there is little water in the pot. এখানে লিটল কি? এখানে লিটল আমরা জানি যে লিটল, সাম, এগুলো হয়ে যাচ্ছে কোয়ান্টিটি, এটাও আমাদের রাইট আনসার কোয়ান্টিটি। তারপর এই যে এখানেও দেখেন আমাদের, দেখেন 7 নাম্বারটা, we have enough food. এখানে এনাফ কিসের কাজ করছে? এখানে এনাফ কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? অ্যাডজেক্টিভের কাজ করছে। I meet many friends, এখানে মেনি কিসের কাজ করছে? সবাই একটু বলি। আচ্ছা দেখেন মেনি, আমরা একটু আগে কিন্তু দেখে এসেছি এখানে যে মেনিটা কিসের কাজ করছে। দেখেন এখানে কিন্তু আমরা মেনিটা দেখেছি যে নাম্বার, দেখেন অ্যাডজেক্টিভ অফ নাম্বার, ঠিক আছে? অ্যাডজেক্টিভ অফ নাম্বার সংখ্যাবাচক বিশেষণের ক্ষেত্রে মেনিটা দেখেন 2, 1, 2, first, second, many, few, several, এগুলো থাকলে আমরা কি বলবো? নাম্বার অফ অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এখানেও কিন্তু দেখেন আমাদের আনসার কিন্তু দেওয়া আছে, বি নাম্বারটা আনসার, ঠিক আছে? নাম্বার অফ অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভটা টোটালি বলা নেই, কিন্তু আমরা কি জানি এটা কিন্তু নাম্বারের অফ অ্যাডজেক্টিভের মধ্যে পড়ে যাচ্ছে। তারপর দেখেন এখানে আছে there are few Chances of success, এখানে কি হয়ে যাবে? এখানে ফিউ, ফিউটাও কিন্তু আমরা জানি নাম্বার, এখানে কিন্তু নাম্বার অফ অ্যাডজেক্টিভে, ঠিক আছে, বা অ্যাডজেক্টিভ অফ নাম্বারে আছে। এখানে আবার দেখেন এটাকে this book is mine, এখানে দিস কি, এখানে আমরা সবাই জানি দিস হলো আমাদের ডেমনস্ট্রেটিভ, ঠিক আছে, এটা সবাই কিন্তু এক কথায় আনসার করে ফেলতে পারি। এখানে আছে my book is on, দেখেন my book is on the table, এখানে মাই কি, মাই ইজ, এখানে মাই কিটা কি হচ্ছে আমাদের, এখানে কিন্তু আমাদের মাই কিন্তু পজিটিভ অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, পজিটিভ প্রোনাউন না, কারণ এখানে নাউন আছে। আমরা জানি নাউনের পূর্বে যখন পজিটিভ প্রোনাউন বসবে তখন সেটা আমাদের কিন্তু পজিটিভ অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে এই নাম্বারটা রাইট অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যদি আপনারা কোনোটা না বুঝে থাকেন তাহলে ভিডিওটা একটু আবার রিপিট করে করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা ঠিক সময় মতো ক্লাস নিব। আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।